হ্যালো ছোট বন্ধুরা বন্ধুরা আজকে আমরা শিখবো সরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরে সরে সরয়তী ওলি শরতে ওলি সরেয়োতী অজগর শরতে অজগর সরেয়োতী অর্শ সরতে অর্শ সরে ওতী অশী শরৎতে অশী শরিয়া সরেয়া সরে আটটি আনারস সরে আটতে আনারস সরে আটটি আপেল সরে আপেল সরে আম সরে আতে সরেয়াতে আনার সরে আতে আমার রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইঁদুর দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদগা দীর্ঘতে ঈদগাহস রস রসৌতে উঠ পাখি রসৌতে উঠ পাখি রসৌতে উড়োজাহাজ রসতে উড়োজাহাজ রসতে উঠ রসতে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে উন্নাম দীর্ঘতে উন্ন দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি রি, রীতে ঋণ টিতে ঋণ রিতে ঋতু তিতে ঋতু রিতে ঋষভ তিতে ঋষভ এ এ এতে এলাচ এতে এলাচ এতে একা গাড়ি এতে একা গাড়ি এতে এক তারা এতে এক তারা ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐরাবৎ ওইতে ঐরাবৎ ঐতে ঐতিহাসিক ঐতে ঐতিহাসিক ও ও ওতে ওজন ওতে ওজন ওতে না ওতে ওরনা ওতে ওঝা ওতে ওঝা ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔপনাশি ওতে ঔপনাশি ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কলস কতে কলস কতি কাঁঠাল কতে কাঁঠাল কতি কাকাতুয়া কতে কাকাতুয়া হ হ হতে খোকা খতে খোকা ক্ষতি খেকশিয়াল খেকশিয়াল খেক খরগোশ খতে খরগোশ গ গ গতি গাছ গতে গাছ গতে গরু গতে গরু গতে গোলাপ গতে গোলাপ ঘতে ঘর ঘতে ঘর ঘতে ঘুড়ি ঘটে ঘড়ি ঘতে ঘোড়া ঘতে ঘোড়া উম উম উমতে ব্যাগ উমতে ব্যাগ উমতে শ র উমতে রং চ চ চতে চিতাবা চতে চিতাবা চতে চশমা চতে চশমা চতে চা চতে চা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছতে ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা বুগের জতে জবা ওরকে যত জবা বর্গের জতে জামা ওরকে যত জামা ঝ ঝতে ঝিনু ঝতে ঝিনু ঝতে ঝর্না ঝতে ঝর্না ঝতে ঝাড়ু ছতে ঝাড়ু ইয় ইতে মিউ ইঁতে মিউ ইঁতে মিয়া ইঁতে মিয়া ইয়তে মঞ্চ ইয়ের মঞ্চ চ চতে টিয়া ততে টিয়া টতে টমেটো ততে টমেটো ততে টুপি ততে টুপি ছতে ঠেলা গাড়ি থতে থেলা গাড়ি ছতে ঠো ঠতে ঠো টতে ডিম টতে ডিম dottie doctor dotte doctor ডতে ডালি ধতে ঢ ধতে ঢোল ধতে ঢোল ধতে ঢাকনা ঢতে ঢাকনা ঢতে ঢেরস ঢতে ঢেরস মধ্যাহ্ন মধ্যাহ্ন মধার্নতে হরিণ মধে হরিণ মধান্নতে রানী মধতে রানী মধার্নতে বিনা মধার বিনা ত ততে তারা ততে তারা ততে তালা ততে তালা ততে ততে থ থতি থালা থতে থালা থতি থলে থতে থলে থতি থার্মোমিটার থতে থার্মোমিটার দ দ দতি দুয়েল ততে দুয়েল দতি দুৱাৰ ততে দুৱাৰ দতি দোলনা দতে দোলনা ধ ধ ধতি ধনীশ ধতে ধনেশ ধতি ধোয়া ধতে ধোয়া ধতি ধান থতে ধান টনটো ন tanto na te no luz tanto na te no luz tanto na te no dia tanto na te po po pode paqui pode paqui পতে পতাকা পতে পতাকা পতে পৃথিবী পতে পৃথিবী ফ ফ ফতে ফরি ফতে ফরি ফতে ফল ফতে ফল ফতে ফোন ফতে ফোন ব ব বতি বল বতে বল বতে বই পতে বই ভতি বতে বতী ভাল্লু ভতে ভাল্লু ভতি ভোমরা ভতে ভোমরা ভতি ভেড়া ভতে ভেড়া ম ম মতে মসজিদ মতে মসজিদ মতি ময়ূর মতে ময়ূর মতি মাছ মতে মাছ অন্তর্জ জব জপ জব জপ জাদু যাদু জাদু যাদু অন্তর্জতে জন্তর্জতে যোগ বয়সুনর র বয়সুনর র রতে রাজা বয়সুনর রাজা বয়সুনর রতে রানী বয়সুনর রতে রানী বয়সুনর রতে রাজহার বয়সুনর রতে রাজহার ল ল লাতে লেবু লতে লেবু লতে লিচু লাতে লিচু লতে লাটিম লতে লাটিম সতে শহীদ মিনার তালিবাস শহীদ মিনার তালিবাস শহীদ মিনার তালিবর সতে শিয়াল তালিবাস শিয়াল তালিবর সতে সাপলা তালিবর সতে সাপলা মধ্যাহ্ন মধ্যাহ্ন স মধাহ শতে সার মধ্য শতে সার মধতে ষোলো মধ্যাহ্ন শতে ষোলো মধতে আষাঢ় মধ্যা শতে আষাঢ় দন্ত স তন্ত সন্ত সতে সবজি তন্তর সত্ত্বে সবজি দন্ত সত্তে সাপ দন্ত সতে সাপ দন্ত সত্ত্বে সিংহ দন্ত সতে সিংহ はーハーハてはハはィーハーデハティーはーデハシーハーデハーハーデハーハーハーハーハーハーハーハーハ হিওতে ইক্ষু হিওতে ইক্ষু ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য র তে ঘুরি ডয় ঘুরি ডয় শূন্য পড়ি ডয় শূন্য পড়ি ডয় শূন্য গাড়ি ডয় শূন্য গাড়ি ঢয় শূন্য র ঢয় শূন্য র ঢয় শূন্য র তে আশা ঢয় শূন্য শূন্য র ধীরো

খন্ড ততে উৎসব খন্ড ততে উৎসব খন্ড ততে মহৎ খন্ড মহৎ ততে মৎস্য খন্ড ততে মৎস্য অনুসর, অনুসর, অনুসর্তে চিংড়ি অনুসরতে চিংড়ি অনুসরতে হিংসা অনুসরতে হিংসা অনুসরতে সিং অনুসরতে সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্ব বিসর্গতে নিঃস্ব বিসর্গতে দুখিমিয়া মিয়া দুখিমিয়া চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরিও সরে অলি সরে অজগর সরগর সরে হত্যে অর্শ সর্তে অর্শ সরে হত্যে ওসি সরে অসি সরিয়া সরিয়া সরে আত্মে আনারস সরে আতে আনারস সরে আত্মে আপেল সরে আতে আপেল সরেয়াতে আম আতে আম সরেয়াতে আনার সরেয়াতে আনার রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদুর রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদগা দীর্ঘতে ঈদগা রস রস রসৌতে উঠ পাখি রসৌতে উঠ পাখি রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়োজাহাজ রসৌতে উট রসৌতে উট দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে উন্নপ দীর্ঘতে অন্য দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি রি, রি, রীতে ঋণ টিতে ঋণ রিতে ঋতু তিতে ঋতু রিতে ঋষ তিতে ঋষ এ এ এতে এলাচ এতে এলাচ এতে একা গাড়ি এতে একা গাড়ি এতে এক তারা এতে এক তারা ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐতে ঐতিহাসিক ঐতে ঐতিহাসিক ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওরনা ওতে না ওতে ওঝা ওতে ওঝা ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔপনাশি ওতে ঔপনাশি ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কলস কতে কলস কতি কাঁঠাল কতে কাঁঠাল কতি কাকাতুয়া কতে কাকাতুয়া হ হ হতে খোকা খতে খোকা ক্ষতি খেকশিয়াল হতে খেকশিয়াল শিয়াল খরগোশ ক্ষে খরগোশ গ গাছ গতে গাছ গতে গরু গতে গরু গতি গোলাপ গতে গোলাপ ঘ ঘটি ঘর ঘতে ঘর ঘতে ঘুড়ি ঘটি ঘুড়ি ঘতে ঘোড়া ঘতে ঘোড়া উম উম উমতে ব্যাগ উমতে ব্যাগ উমতে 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 চ চতে চিতাবা চতে চিতাবা চতে চশমা চতে চশমা চতে চা চতে চা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছতে ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা বুগের জতে জবা ওরকে যত জবা বর্গের জতে জামা ওরকে যত জামা ঝ ঝতে ঝিনু ঝতে ঝিনু ঝতে ঝর্না ঝতে ঝর্না ঝতে ঝাড়ু ছতে ঝাড়ু ইয় ইতে মিউ ইঁতে মিউ ইঁতে মিয়া ইঁতে মিয়া ইয়তে মঞ্চ ইয় মঞ্চ চ টতে টিয়া টিয়া টতে টমেটো ততে টমেটো ততে টুপি ততে টুপি ছতে ছেলা গাড়ি থতে থেলা গাড়ি ছতে ঠো ঠতে ঠো টতে ডিম টতে ডিম ड ডতে ডাক্তার দতে ঢ ডালিন ধতে ঢোল ধতে ঢোল ঢতে ঢাকনা ঢতে ঢাকনা ঢতে ঢেরস ধতে ঢেরস মধ্যাহ্ন মধ্যাহ্ন মধে হরিণ মধ্যাহ্ন হরিণ মধে রানী মধতে রানী মধতে বিনা মধার্ম ততে বিনা তে তারা ততে তারা ততে তালা থতে থালা থতে থালা থতে থলে থতে থলে থতে থার্মোমিটার থতে থার্মোমিটার দ দ দতি দুয়েল ততে দুয়েল দতি দুৱাৰ ততে দুৱাৰ দতি দোলনা দতে দোলনা ধ ধ ধতি ধনীশ ধতে ধনেশ ধতি ধোয়া থতে ধোয়া ধতি ধান থতে ধান টনটোন্ন টনতুৰ্ণ tanto na te no luz tanto na te no luz tanto na te no dia tanto na te po po pode paqui pode paqui পতে পতাকা পতে পতাকা পতে পৃথিবী পতে পৃথিবী ফ ফ ফতে ফরি ফতে ফরি ফতে ফল ফতে ফল ফতে ফোন ফতে ফোন ব ব বতি বল বতে বল বতে বই পতে বই ভতি বতে বতী ভাল্লু ভতে ভাল্লু ভতি ভোমরা ভতে ভোমরা ভতি ভেড়া ভতে ভেড়া ম ম মতে মসজিদ মতে মসজিদ মতি ময়ূর মতে ময়ূর মতি মাছ মতে মাছ অন্তর্জ জব জপ জব জপ জাদু যাদু জাদু যাদু অন্তর্জতে জন্তর্জতে জ বয় শূন্য র বয় শূন্য রতে রাজা বয় রাজা বয় শূন্য রতে রানী বয় শূন্য রতে রানী বয় শূন্য রতে রাজহার বয় ল ল লাতে লেবু লতে লেবু লতে লিচু লাতে লিচু লতে লাটিম লতে লাটিম তালিবর শালিবা শালিবর শহীদ মিনার তালিবাস শহীদ মিনার তালিবাস শহীদ মিনার তালিবর সতে শিয়াল তালিবাসতে শিয়াল তালিবর সতে সাপলা তালিবর সতে সাপলা মধ্যাহ্ন শ্ন সধ্যাহ্ন শতে সার মধ্য শতে সার মধে ষোলো মধ্যাহ্ন শতে ষোলো মধতে আষাঢ় মধ্যে আষাঢ় তন্ত স তন্ত স্বন্ত সতে সবজি তন্তর সত্ত্বে সবজি তন্তর সত্তে সাপ দন্ত সতে সাপ দন্ত সত্ত্বে সিংহ দন্ত সতে সিংহ ハーハーハーデハティーハーデハティーハーデハシーハーデハーハーデハーヒヨーヒヨーティーマヒヨテマテチョキテチョ কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য র তে ঘুরি ডয় ঘুরি ডয় শূন্য র পড়ি ডয় শূন্য পড়ি ডয় শূন্য গাড়ি ডয় গাড়ি ঢয় শূন্য র ঢয় শূন্য র ঢয় শূন্য র তে আশার ঢয় শূন্য শূন্য র ধীরো ঢয় শূন্য ধীরো ধর্ষণরতে গারো ধর্ষণে গারো অ অন্তুষ্টি অ অন্তুষ্টি অতি ময়না অন্তুষ্টিতে ময়না অন্তুষ্টি অতি গয়না অন্তুষ্ট গয়না অন্তুষ্টি অতি আয়না অন্ত আয়না খন্দুত্ব খন্দত্ব খন্দুত্বতে উৎসব খন্দত্বতে উৎসব খন্দুত্বতে মহৎ খন্দুত্বতে মহৎ খন্ড ততে মৎস্য অনুসর অনুসর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা অনুসর্তে সিং অনুসরতে সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্ব বিসর্গতে নিঃস্ব বিসর্গতে দুখিমিয়া মিয়া বিসর্গতে দুঃখি মিয়া চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানে বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ